এমন একটা দুঃসময় ছিল, ভাত খাওয়া মাত্র শুরু করেছে শামীম ভাই, এর মধ্যেই বাড়ি ঘেরাও, পুরো বাড়ি পুলিশ ঘেরাও করে ফেলেছে। ছোট ছোট বাচ্চারা চতুর্দিকে আওয়াজ করছে, পুলিশ পুলিশ। হাত থেকে ভাত ঝাড়া দিয়েই দৌড়াতে হয়েছে শামীম ভাইকে। বাড়ির পিছনে খাল, খাল পার হয়েই ধান ক্ষেতের আইল। এই আইল ধরে দৌড়াতে দৌড়াতে ফোন করতে থাকে বিএনপির ত্যাগী নেতাকর্মীদের, যারা দুঃসময়ে তার পাশে ছিল। আমার বাড়ি আক্রমণ করেছে, তোরাও পালা, তবে শোন, বিকাল 4টায় কিন্তু কর্মসূচি রয়েছে, বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের কর্মসূচি। সারা বাজার পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, পুলিশের ব্যারিকেড ভেঙেই কিন্তু কর্মসূচি পালন করতে হবে, চলে আসিস। ওপাশ থেকে নেতাকর্মীরা বলে, যত ঝড় তুফানি আসুক চলে আসব, চিন্তা কইরেন না, চলে আসব ভাই। শুধু বিএনপির আদর্শ বুকে ধারণ করে জীবন যৌবন সব দিয়েছ তুমি, তোমার এই ঋণ আমাদের শোধ করতেই হবে।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। জিয়া এগিয়ে চলো। বীর উত্তম শহীদ জিয়া। সালাম।
এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার।
এই 17 বছর এই জামালপুরের নেতা কর্মীরা সামান্য বিএনপির একজন কর্মী হিসেবে আমরা যে আপনাদের পাশে থেকেছি, আপনারা যেন আমাদেরকে বঞ্চিত না করেন, নেতৃবৃন্দরা যেন আমাদেরকে বঞ্চিত না করেন।
আমি হাওয়ার বেগে আসবো ছুটে, ডাকলে তুই বন্ধু, মহাসাগর ডিঙিয়ে আসবো ছুটে, ডাকলে তুই বন্ধু। আমি ঝড় মানি না, তুফানও মানি না, ডাকলে তুই বন্ধু। আমি আগুনও মানি না, পানিও মানি না, ডাকলে তুই বন্ধু। হাওয়ার বেগে আসবো ছুটে, ডাকলে তুই বন্ধু, মহাসাগর ডিঙিয়ে আসবো।